নতুন বন্ধুকে স্বাগত আর পুরনো বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। আমি আজকে দেখাচ্ছি ধাবা স্টাইলে মেথি শাক। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে চানা ডাল দিয়ে দিয়েছি। এবার চানা ডাল দিয়ে চানা ডালটাকে একটু ময়েস্ট সরিয়ে চানা ডালটাকে একটু ভাজার মতন করে নিচ্ছি। যদি আপনি চানা ডাল না থাকে, আপনি বাইরে যে কি ছোলা কিনতে পাওয়া যায়, ভাজা রোস্টেড ছোলা, সেটা খোসাটা বাদ দিয়ে আপনি সেটাকেও নিতে পারেন, সেটা যথেষ্ট ভালো হয়, একই ব্যাপার, এটাও করতে পারেন। এবার যাই হোক, এটার সাথে আমি দিয়ে দেবো কিছুটা আপনার তিল, সাদা তিল আর হচ্ছে বাদাম। যদি আপনার কাছে কাঁচা বাদাম থাকে তাহলে ভেজে নেবেন, আর আমার কাছে রোস্টেড বাদাম ছিল তাই রোস্টেড বাদামটা দিয়ে দিলাম। এই তিনটে ইনগ্রিডিয়েন্টস একটু ভেজে ঠান্ডা করে আমি রেখে দেবো। এবার মিক্সিতে আমি সেটাকে বেটে নেব। যথারীতি সেই কড়াতেই আবার তেল দিয়ে দিলাম, এর মধ্যে কয়েকটা রসুন দিয়ে দিলাম। এবার রসুনটা একটু ট্রান্সপারেন্ট কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। অলরেডি আমি মেথি শাকটাকে ড্রেস আপ করে তারপরে সেটাকে রেখে দিয়েছি, ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। এবার ওর মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আপনার নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে একটুখানি করব, মানে একটু মজে যাওয়া পর্যন্ত, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তার মধ্যে আদা না, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন, তাহলে পরবর্তী নতুন রেসিপি আনতে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হব। আবার ফিরে এলাম রান্নায়। শাকটা দেখুন হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রাখলাম। আবার সেই কড়াইতেই আমি দিয়ে দেবো আপনার একটু তেল। এবার তেলটা দেওয়ার পরে আমি তার মধ্যে একটুখানি সাদা তেল দেওয়ার পরে এর মধ্যে একটু জিরে ফোড়ন দেবো আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এই দুটো ফোড়ন দেওয়ার পরে আমি যে মশলাটা বেটে রেখেছি, আদা পেঁয়াজ, সরি মশলাটা বাটিনি, মশলাটা গোটাই ছিল, রসুনটা দিয়ে দিলাম। তারপরে আপনার এর মধ্যে রসুনটা একটু রোস্টেড হলে আমি একটু পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আপনি একটু বেশিও দিতে পারেন, কম দিতে পারেন। এর মধ্যে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে এটা একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আপনার কোনো কাজু, কোনো ক্রিম কিচ্ছু লাগবে না। আমি যে মশলাটা আপনার রোস্টেড করলাম, ওই মশলাটা আপনি করে দেখবেন যথেষ্ট ভালো হয়। সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে আপনার এটাকে যাতে তেলটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি জল দিয়ে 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 ভালো করে এটাকে নাড়তে থাকবো এবং এটা তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আপনি ওর মধ্যে আগেও হলুদ মেশাতে পারেন, পরেও মেশাতে পারেন, ওটা ডিপেন্ড আপন you. যাই হোক, এবার আপনার হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ওই যে মেথি শাকটা আমি রেখেছিলাম যেটা বয়েল করে, ওই মেথি শাকটা দিয়ে দেবো। কিন্তু এর মধ্যে আমি অলরেডি একটু ধনে গুঁড়ো দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনি জিরে গুঁড়ো এর মধ্যে দেবেন না। এইটা ধাবা স্টাইলের যে মেথি, এই মেথি শাকটা এইভাবে করে। অনেক সময় ওরা আবার ক্রিম দিয়ে করে, এখানে কোনো ক্রিমের প্রয়োজন নেই। ক্রিম দেওয়াটা আমি আপনাদের আরেক দিন দেখাবো। এইটা এবার নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে অদ্ভুত একটা সুগন্ধ বেরোচ্ছে। এবার সেইটা, এবার মেথিটা আমি একটু ডাস্ট মেথি আমার কাছে ছিল, বা আমি এটা করেও রাখি, এটা যদি দেখতে চান আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো কী করে মেথি ডাস্ট করা হয়। এবার সেইটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে, এটা আরও সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। এবার জলটা দিয়ে দিলাম। এবার যে ওই রসুন আর মেথি শাকটা আমি যেটাকে করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আপনার খেল খতম, একদম সুন্দর করে হয়ে যাবে। এটা রুটি, লুচি, ভাত, পরোটা আপনার যা দিয়ে খুশি আপনি এটা পরিবেশন করতে পারেন। এবার মেথি শাকটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সেটা দেওয়ার পরে আমি এটা ফুটে উঠলে এর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। আর মেথি রোস্টেড যে মেথি ডাস্ট, এটা তো আমি অলরেডি দিয়েছি। এবার আপনি এর মধ্যে ওই যে ধনে পাতা দিয়ে দিলাম। এবার আপনি এর মধ্যে গরম মশলা দিন, ঘি দেওয়ার দরকার নেই, গরম মশলা দিলেও হবে। এই যে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আমার এটা হয়ে গেছে আর এটা রেডি টু সার্ভ। এবার যার সাথে খুশি খান আর এনজয় করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। পরবর্তীতে দেখা হবে যে কোনো একটা নতুন এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। আজকে এইখানেই শেষ করব, কারণ এত সুন্দর রেসিপি যদি পেতে চান তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তাহলে কি হবে, আমি নিত্য নতুন রেসিপি আপলোড করব আর আপনাদের কাছে যথাসময়ে যথারীতি পৌঁছে যাবে। আপনারাও একটু এনজয় করুন, খান। শীতের সময় তো মেথি শাক পাবেনই। আজ তাহলে আসছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে।